অধীর আগ্রহে বসেছিলাম, আপনারাও নিশ্চয়ই বসেছিলেন কবে আসবে সে আপডেটটা। আর সেটা কি? আর সেটা হচ্ছে যে প্রতিশ্রুতি স্পেশাল আইনের আওতায় 2 বছরের কাগজ পেলে সেটা কনভার্ট করা যাবে কি না বা কিভাবে কি করতে হবে। ইতিমধ্যে একটি ব্লগে বলেছি, বাট এটাও বলেছি আমি শিওর না এটা কনভার্ট করা যাবে কি না, এই যেটা আসলে পাবলিশ করেছি কি না, এটা আদৌ আছে কি না, লেঙ্কোতে এটা এসেছে কি না। হ্যাঁ, আজকে সেটা শেয়ার করব। পাশে শেয়ার করব আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট একটি কথা, সেটি হচ্ছে 5 বছরের ডকুমেন্টস পেলে আপনারা পাসপোর্ট করতে পারবেন কি না, কি কি ফ্যাসিলিটি পাবেন, কি কি ফ্যাসিলিটি পাবেন না। পুরো ভিডিও থাকছে আজকে। দুটি পজিটিভ আপনারা কিভাবে পান আর কমিশনে পজিটিভ আপনারা পেয়ে এই দুইটি কাগজের কি কি প্রবলেম ফেস করতে হবে, কি কি ফ্যাসিলিটি আপনার ভোগ করতে হবে। প্রথমে বলে নিচ্ছি, একটি সোয়াবের কাজ হচ্ছে মানুষকে অগোচর উপকার করা। তো আপনারা যদি আজকের এই ভিডিওটা অনেকেই অনেক ভাইয়ারে আছে যারা পেয়েছে কিন্তু তারা জানে না, কিন্তু শুধু একটি তথ্যে যদি আপনি আপনার ফেসবুক বা আপনি যদি কারোর সাথে ভিডিওটা শেয়ার করেন, তার জন্য হয়তো বা অনেক ক্ষতি থেকে বেঁচে যেতে পারে, তার উপকার হতে পারে, আর সেই উপকারের সোয়াবটুকু আপনি কিন্তু পাবেন। এমন অনেকেই তথ্যের না জানার অভাবে অনেক ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে তাদের। আচ্ছা, প্রথমত বলে নিই, প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় যারা আপনারা পাবেন তারা আসলেই 2023-এর, আমি এখন ডিটেলস বলছি, আপনারা আসলেই কনভার্ট করতে পারবেন না। বাট তার মানে এই নয় যে আপনি কি তাহলে রেনু করতে পারবেন না। ডেফিনেটলি আপনি রেনু করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনার একটু সচেতন হতে হবে। কেন হতে হবে? যখন স্পেশাল আইনে ইলেকট্রিক সৌজন্যটা পাবেন, 2 বছরের সম পাবেন, তো 2 বছরের কন্টিনিউ কাজ কর্ম একটি রেসিডেন্স যখন আপনার থাকবে, পরবর্তীতে আপনি সেটাতে রেনিউ করতে পারবেন। বাট কনভার্ট তারাই করতে পারবে। আমি আবারও বলছি ভাই, এটা কোটি টাকা দিলেও আপনারা এই তথ্যটা পাবেন না। তাই বলছি ভিডিওটা প্লিজ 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 শেয়ার দিবেন, এই তথ্যটা অনেক গুরুত্বপূর্ণ। আর এটা কোথা থেকে পেয়েছি? এটা পেয়েছি আমি আমাদের ত্রিয়েস্তের একজন জুদিচের কাছ থেকে। সে বলেছে 2023 সালের মার্চের ভিতরে যারা এন্ট্রি করেছেন ইতালিতে, অথবা যারা আবেদন করেছে, অথবা যারা আপনারা রেজাল্ট পেয়েছেন বা আপনারা কমিশন দিয়েছেন, রেজাল্ট পেয়েছেন বা কোনো না কোনোভাবে আবেদন করেছেন, তারা আপনারা কোন আইনে পড়েছেন? প্রতিসিওনি স্পেশাল ইন্টারন্যাশনাল আইনে। তো ওই ব্যক্তিগুলোই যদি যারা এর ভিতরে এসে থাকে, that means 2024-23-এর মার্চের ভিতরে, মার্চের 23 তারিখের ভিতরে যারা আপনারা প্রবেশ করেছেন, তারা আপনারা অথবা আজিল আবেদন করেছেন, প্রবেশ করেছেন, কমিশন দিয়েছেন, এন্ট্রি হয়েছেন, এই সকল ভাইদের মধ্যে যারা আপনারা স্পেশাল আইনের 2 বছরের ডকুমেন্টস পাবেন, তারা আপনারা আগামী 2 বছর পর কনভার্ট করতে পারবেন। বাট এরপরে যারা আপনারা পাচ্ছেন, that means 2023-এর মার্চের 10 তারিখ, 23 তারিখের পর থেকে আপনারা যারাই আবেদন করেছেন, পাচ্ছেন, কমিশন দিয়েছেন, এন্ট্রি হয়েছেন, এই তাদের মধ্যে যারা পাচ্ছেন আপনারা কনভার্ট করতে পারবেন না। কিন্তু এর মানে এই নয় যে আপনারা রেনিউ করতে পারবেন না, ডেফিনেটলি আপনারা রেনিউ করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনি কনভার্ট আর রেনুটা কিন্তু দুটা দুই জিনিস। তো আশা করছি যারা 2000 মার্চের 23 তারিখের, 2023-এর মার্চের 23 তারিখের ভিতরে আপনারা যে কোনো উপায়ে প্রতিষ্ঠান স্পেশাল আইনের কাগজ পাচ্ছেন, তারা আপনারা কনভার্ট করতে পারবেন। বাট রিসেন্টলি একটি ভিডিও আপলোড করার পর যারা পুরাতন নতুন যারাই পাচ্ছে বা আমার যত ক্লায়েন্ট রয়েছে অনেকে আলহামদুলিল্লাহ পেয়েছে আপনাদের দোয়া ভালোবাসায়, তো ওই তাদের মধ্যে অনেকে উত্তেজিত হয়ে গেছে, এক্সাইটেড হয়ে গেছে, আপু আমাদের কী হবে, খুব টেনশন কাজ করছে। বাট সামহাও আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুক্রিয়া যে আমার কাছে আপডেটটা এসেছে এবং আমি একজন বিচারকের কাছ থেকে এই আপডেটটা শুনতে পেয়েছি এবং আমার কাছে যে তারা যে পাবলিশ করেছে সেই ডকুমেন্টসটা বা কাগজটা আমি পেয়ে আলহামদুলিল্লাহ আমি শিওর হয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি চিন্তার কোনো কারণে একমাত্র যারা পরে এসেছে তারাই কনভার্ট করতে পারবেন না, এছাড়া আপনারা যারা এই ডেটের ভিতরে এসেছেন তারা অবশ্যই কনভার্ট করতে পারবেন। তবে পরে মানুষ যারা এসেছেন আপনারা কনভার্ট করতে পারবেন না, আপনারা অনলি রেনিউ করতে পারবেন কাজ এবং বাসা দিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি কথা, 5 বছরের কাগজ পেলে আপু আমরা কি বাংলাদেশে যেতে পারবো না? কাগজটা যদি 5 বছরের স্তাতো দি রিফিউজাতো, তাহলে আপনি বাংলাদেশ যেতে পারবেন না, বাংলাদেশ ছাড়া বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন। এখন প্রশ্ন আপু, তাহলে বাংলাদেশ যেতে পারবো, তাহলে কি আমরা বাংলাদেশের পাসপোর্ট করতে পারবো?
ভিডিও বানা আপনারা শিয়ে দিলে ভিডিও বানা শিয়ে দাও।
না, আপনারা বাংলাদেশের পাসপোর্টও করতে পারবেন না। যদিও আপনি ভুলবশত যদিও আপনি আবেদন করে ফেলেন, বাংলাদেশের এম্বাসি থেকে বাংলাদেশের পাসপোর্টটা নেন, হয়তো বা এম্বাসি আপনাকে কিছু বলবে না বা এম্বাসির হয়তো বা এটা ধারণা নেই, কিন্তু পরবর্তীতে আপনার ডকুমেন্টসের উপর কোনো প্রকার এফেক্ট পড়তে পারে।
ক্লিয়ার আছে?
আপনি বাংলাদেশের পাসপোর্ট যদি করেনি তাহলে তো অবশ্যই আপনি বাংলাদেশে যাওয়ার জন্যই করতেছে, তাই না?
সিগারেটটা খাও, বন্ধুরে জানাও 15 মিনিটে কমিশন শেষ।
কারণ পাসপোর্ট, বাংলাদেশের পাসপোর্ট দিয়ে তো আপনি ইন্ডিয়া, দুবাই, লন্ডন, এগুলো তো আপনি অন্য কোনো দেশে যাবেন না, আপনি তো নিজ দেশে যাবেন নিজ দেশের পাসপোর্ট দিয়ে।
শুধু সাত আটটা দুমান্দা করছে।
তাহলে যেই জায়গায় আপনাকে স্তাতো দি রিফিউজাতো, আপনার লাইফের অনেক বড় রিস্ক, বাংলাদেশে গেলে আপনাকে মেরে ফেলবে, এই বলে তারা জাস্টিফাই করে 5 বছরের কাগজ দিছে, আপনি তাহলে কিভাবে এটা করবেন? একদমই ভাই আপনারা এটা করবেন না। এখন প্রশ্ন আপু, 5 বছর পরে করা যাবে? 5 বছর পরেও করতে পারবেন না, বাট সেটা পরেরটা পরে দেখা যাক, আগে 5 বছর ওভার হোক। কারণ 5 বছর পরে আপনি আবেদন করবেন বাংলাদেশি পাসপোর্ট নয়, আপনি আবেদন করবেন ইতালিয়ান পাসপোর্ট। এখন প্রশ্ন আপু, ইতালিয়ান পাসপোর্ট তো আমি 5 বছর পরে পাবো, তাহলে আমি যদি বিশ্বের অন্য কোনো দেশে যেতে চাই তাহলে আমি আমার 5 বছরের ইলেকট্রিক সৌজন্য দিয়ে যাব নাকি অন্য কিছু দিয়ে? কেন আপনাকে তো বলাই হয়েছে, আমার একটি ভিডিওতে আমি সব ডিটেলস বলে দিয়েছি।
আপনারা যারা স্তাতো দি রিফিউজাতো ৫ বছরের কাগজ পেয়েছেন বা পাবেন, তাদের মধ্যে আপনারা ইউরোপিয়ান ইউনিয়নের যে পাসপোর্টটা আছে ব্লু কালার, আপনারা সেটা পাবেন যে কোনো দেশে জার্নি করার ক্ষেত্রে। সে উইদাউট আপনি বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে জার্নি করতে যাওয়ার জন্যে ইতালির ৫ বছরের গ্রিন কার্ডটা আপনাকে ব্যবহার করতে পারবেন না বিধায় আপনাকে দেয়া হয়েছে। সাথে সাথে ইলেকট্রিক সৌজন্যের ৫ বছরেরটার সাথে সাথে আপনাকে দেওয়া হয়েছে পাসপোর্ট। আর এই পাসপোর্টটা কিন্তু বাংলাদেশের না, এই পাসপোর্টটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের ব্লু কালার যে পাসপোর্টটা, আপনি কিন্তু সাথে সাথে এটা পাবেন। কেন পাবেন? আপনি যেহেতু বাংলাদেশে যেতে পারবেন না, তাহলে তো আপনি অন্য কোনো দেশে যেতে হবে, তার জন্য এই পাসপোর্টটা। আশা করছি বুঝতে পেরেছেন। সাবধান ভাইয়ের।